এক মুহূর্তের জন্য ভাবুন, আজ যদি আপনার জীবন থেকে বাবা মা দুজনে হারিয়ে যায়, কার কাছে যাবেন? কে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসবে? বাবা মা পৃথিবীর সেই দুজন যাদের ভালোবাসা কখনো স্বার্থ দেখে না, কখনো ক্লান্ত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি বাবা মায়ের সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি বাবা মায়ের অসন্তুষ্টিতে। আপনি জানেন জান্নাত মায়ের পায়ের নিচে? আজ আমরা যত বড়ই হই, যত সফল হই, সব শুরু হয়েছিল তাদের একটি দোয়া, একটি কষ্ট, একটি ঘুমহীন রাত থেকে। আপনার মা কি কখনো আপনাকে না খেয়ে খাবার খাইয়েছেন? আপনার বাবা কি নিজের স্বপ্ন ছেড়ে আপনার স্বপ্ন পূরণ করেছেন? এটাই তাদের মর্যাদা। তাই বন্ধু, আজই একবার বাবা মাকে জড়িয়ে ধরুন, বলুন, আমি তোমাদের ভালোবাসি। যাদের বাবা মা জীবিত তাদের জান্নাতের দরজা খোলা, আর যাদের নেই তারা কেবল স্মৃতির কাছে ফিরে যায়। যতদিন তারা আছে যত্ন নিন।